হাজারো শিক্ষার্থীর স্বপ্ন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। সঠিক দিক নির্দেশনা এবং সঠিক পরিকল্পনার কারণে তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারো না। তোমাদের আর শেষ ভরসার নাম হচ্ছে GST। তোমরা যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছো, সো সেই ক্ষেত্রে শেষ মুহূর্তে এসে তুমি কিভাবে প্রিপারেশনটা নিবা বা কীভাবে প্রিপারেশনটা কন্টিনিউ করলে একটি আসন সুনিশ্চিত করতে পারবা। দেখো GST C unit 2025 এটাই তোমাদের এখন হচ্ছে লাস্ট ভরসা, তোমরা যারা এখনো চান্স পাও নাই। দেখো মানবন্টনটার কথা যদি চিন্তা করি, বাংলায় থাকে আমাদের কত কোশ্চেন দেখো 15, ইংলিশে থাকে 15, হিসাব বিজ্ঞান হচ্ছে 35 এবং ম্যানেজমেন্ট হচ্ছে 35। কথা হচ্ছে মোট আবেদন পড়েছে গুচ্ছতে দেখো 23,054 জন ছেলে মেয়ে কি করছে, গুচ্ছতে আবেদন করছে। এরপর দেখো মোট আসন হচ্ছে কত দেখো 2507টি আসন সংখ্যা রয়েছে এবং আসন প্রতি বা জনপ্রতি লড়াই করবে, মানে আসন প্রতি লড়াই করবে হচ্ছে 9 জন শিক্ষার্থী, সবচেয়ে কম শিক্ষার্থী। বলছো এখানে চান্স পাওয়া একদম ইজি হবে, কারণ দেখো ইতিমধ্যে যারা GST যেহেতু অ্যাপ্লাইটা অনেক আগে শুরু হয়েছে, এরপর ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা, রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা, জগন্নাথের বিভিন্ন জায়গার পরীক্ষা হয়ে গেছে, এরপরে বরিশালের পরীক্ষা আছে, হাজী দানেশের পরীক্ষা আছে। দেখা যাবে টপ লেভেলে তোমাদের এই 23,000 জন শিক্ষার্থীর মধ্যে টপ লেভেলের যে সকল শিক্ষার্থীগুলো রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে ভালো জায়গায় চান্স পেয়ে গেছে, তারা কিন্তু গুচ্ছের জন্য অপেক্ষা করবে না। সো সেই ক্ষেত্রে তুমি যদি একটু গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নিতে পারো, বিলিভ করো এখানে যে 23,000 শিক্ষার্থী আছে না, দেখা যাবে পরীক্ষার দিন দেখবা যে সর্বসাকুল্যে 16-17 হাজার ছেলে মেয়ে পরীক্ষা অ্যাটেন্ড করছে। এই জিনিসটা আরও কী হবে, কমে যাবে, কারণ তারা যারা ভালো ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছে তারা পরীক্ষা দিতে যাবে না গুচ্ছতে, বুঝছো? এই জিনিসটা মাথায় রাখো। ঢাকা ইউনিভার্সিটি তারা টপ সাবজেক্টে এমনিতেই সুযোগ পাবে। আবার মনে করো রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে গেছে, তারা ভালো সাবজেক্ট পাবে, যাদের পজিশন ভালো আছে তারা অনার্সে কী করবে, থেকে যাবে। এরকম প্রত্যেকটা সেক্টরে কিন্তু তারা কি করবে, চলে যাবে। চট্টগ্রাম ইউনিভার্সিটি অনেক ছেলেমেয়ে চলে যাবে। সো সেই ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী কিন্তু একটা সময় এখানে কি হয়ে যায়, বিগত 5-6 বছরের এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই জিনিসটা কিন্তু কি হবে, কমে যাবে। সো সেই ক্ষেত্রে তোমরা যারা একটু দুর্বল রয়েছো, তুমি টেনশন, তোমরা চান্স না পাওয়ার পিছনে রিজনটা হচ্ছে তোমরা যতটুকু পড়াশোনা করো তার 3 গুণ বেশি হচ্ছে কি করো, চিন্তা করো। সো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু চান্সটা হয় না। সো যে সময়টা আছে এই সময়টা কয়েকটি দিন তুমি সুন্দর করে গুছিয়ে কাজে লাগাও, ইনশাল্লাহ তোমরা কিন্তু কি হয়ে যাবে, চান্স হয়ে যাবে। দেখো এটা হচ্ছে কি তোমার গুচ্ছে তোমাকে শর্ট সিলেবাস প্রায়োরিটি দিতে হবে। দেখো বাংলার জন্য 7টা গদ্য 7টা পদ্য নাটক আর উপন্যাস রয়েছে, এটুকু পড়ে ফেলো, এটুকু পড়তে তোমার খুব একটা বেশি সময় লাগবে না। এরপরে কিছু কিছু টপিক রয়েছে সেগুলো বাংলা ব্যাকরণে তোমাকে সেগুলো পড়তে হবে, যেগুলো সচরাচর তুমি পড়েই আসছো। এরপরে ইংলিশে দেখো, ইংলিশের জন্য তোমাকে তো ইংলিশ প্রথম পত্র পড়তে হচ্ছে না, ইংলিশ সেকেন্ড পার্ট পড়লে তোমার কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপর দেখো হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানে তোমাদের শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো পড়ো, ম্যানেজমেন্টে তোমার শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো পড়ো। এবং বাংলার জন্য তোমাদের জন্য স্পেশালি আমাদের 300+ এমসিকিউর একটা সাজেশন ফাইল রেডি করা আছে, ইংলিশের জন্য 400 এমসিকিউর একটা ফাইল রেডি করা আছে। সো মোটামুটি সুন্দর করে, এবং হিসাব বিজ্ঞান ম্যানেজমেন্টের জন্য স্পেশালি সাজেশন তোমাদের একটা আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে এই মুহূর্তে শেষের দিকে 60টা এক্সাম দিতে পারবা। এখন কথা হচ্ছে যে ভাই 60 দিন তো সময় নেই, তাহলে 60টা এক্সাম কীভাবে দেবো? তোমার কাজ হচ্ছে কি, এই যে তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা আছে, তুমি একটা চ্যাপ্টার 2 থেকে 3 ঘন্টা পড়বা, এরপর হচ্ছে ভাইদের একটা করে মডেল টেস্ট দিবা। সো সেক্ষেত্রে তোমার ফুল সিলেবাসটাও কাভার হয়ে যাচ্ছে এবং পরীক্ষাগুলো দেওয়া হয়ে যাচ্ছে, ভাইরাদের সাজেশনগুলো প্রোভাইড করছে সেগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, এবং সাজেশন পিডিএফ রেডি করা আছে সেগুলো পেয়ে যাও, বাংলা ইংলিশের পিডিএফ পেয়ে যাবা এবং তোমার গ্রুপ সাবজেক্টের পিডিএফটা পেয়ে যাচ্ছ। ফি হচ্ছে কত টাকা দেখো, অনলি 200 টাকা। এই মুহূর্তে অনলি 200 টাকা দিয়ে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। ভর্তি হবা কীভাবে? 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, আর এখান থেকে তুমি কিন্তু সব কিছু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো এই নামটা লিখে বা গুগলে সার্চ করো, অবশ্যই সবার আগে চলে আসবে। যে কোনো প্রবলেম ফেস করে ভাইদের সাথে এনি টাইম যোগাযোগ করতে পারছো, কোনো সমস্যা নাই। এবং সার্বক্ষণিক গাইডলাইন তো তুমি কি পাচ্ছ এই অবশ্যই আমাদের এক্সাম এসে পেয়ে যাবা। অনলাইন ফি হচ্ছে 200 টাকা। এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবা বা লাস্ট 3 ডিজিট জানালেই তোমায় কী করা হবে, অবশ্যই সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং ওখান থেকে তুমি সব কিছু পেয়ে যাবে। আমাদের সাথে অনেক ছেলেমেয়ে যুক্ত রয়েছে আলহামদুলিল্লাহ। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো GST সি ইউনিটের জন্য এই মুহূর্তে কীভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।